आ आ मैं पिया संग पिया संग लरा पस तानी में पिया संग लरा पस तानी आ आ मैं पिया संग पिया संग लरा पस तानी में पिया संग लरा पस तानी उना बिना मैं का कालना परत है रे ना में आ आने में उना बिना में का कालना परत ना में आ आ पिया संग पिया संग पिया संग लरा पास ताने में। তোমরা অনেকদিন ধরেই জানো আমার গলার অনেকদিন ধরেই প্রবলেম চলছে। কখনো ভাবি না যে হয়তো কখন কোনদিন ইউটিউবটাই বন্ধ হয়ে যাবে গলার যন্ত্রণায়, ঠ্যাস করে গলা ধরে যায় এবং এটা আমার অনেক দিন ধরেই চলে। তারপর একটুখানি ঠিক হয়, আবার হয়, আবার ইন্দোর থেকে আসার পরেই একটা গলার কাশি সর্দি চলছেই, গলার প্রবলেম আছে। তাও একটু চেষ্টা করলাম বহু বছর পর। আচ্ছা, এবার আসছি চোপার ভিডিও। চোপার ভিডিও নিয়ে কথা। চোপারও সর্দি কাশি, চোপাও বলছে ওরও ছোটোর থেকে অ্যালার্জি ছিল, কোথাও গেলে আসলে আগেও অ্যালার্জি হতো, তুলোর থেকে অ্যালার্জি, অনেক কিছু আমি জানতাম, সয়াবিনে অ্যালার্জি, চিংড়ি অ্যালার্জি, Chopa এরকম অ্যালার্জিগুলির কথা শ্বশুরবাড়িতে বলতো। তারপর এখন অনেকটাই কম। যেরকম আমারও গলার কিন্তু ফ্যারেঞ্জাইটিস যেটাকে বলে সেটা ছোটোবেলায় ছিল, ল্যারেঞ্জাইটিস ফ্যারেঞ্জাইটিস দুটোই ছিল, সেরকম তাও চলতো। হ্যাঁ, তারপর যেহেতু আমার পেশাটা সম্পূর্ণভাবে গলা নিয়ে, কবিতা শেখাতাম, কবিতার স্কুল ছিল সেটাও গলা, অ্যাঙ্কারিং সেটাও গলা, কবিতা বলা সেটাও গলা, চাকরি সেটাও গলা, মানে আমার যখন যেখানে কাজ করেছি, যা কাজ করেছি, আমার কিন্তু কমিউনিকেশন স্কিল বা স্পিকিং স্কিলটাই কিন্তু আমার মূল কাজ। সারাটা দিন কথা বলতে থাকি, তারপরেই কিন্তু গলাতে একটা হোয়াইট প্যাচের মতো পড়ে গেছে এবং এটা কোনো অ্যালোপ্যাথিতে ঠিক হয় না। ডাক্তারদের একটাই কথা থাকে, কথা বলা বন্ধ করে দাও। তো কথা বলা বন্ধ তো আর করিনি, তবে এরকম অনেক কাজ থেকে নিজেকে সরিয়ে নিয়েছি যেখানে কিনা কথাটা বেশি বলতে লাগে, যদিও ভিডিওটা করি। আর গলাটা বন্ধ হয়ে যাবে ভেবেই কিন্তু আমি ভেবেছিলাম কিছু স্মৃতি রেখে দিই অ্যাটলিস্ট আমার আওয়াজের, তাই আমি এসেছিলাম, ইউটিউব খুলেছিলাম। না শুধু এর জন্য ইউটিউব খুলিনি, এছাড়াও ইউটিউব খোলার অনেক কারণ, আমি অনেকদিন আগেও বলেছি, আজকের ভিডিওতে নাই বললাম। <clears throat> YouTube কখনোই প্রফেশন করব বা ইউটিউব থেকে কোনোদিন আর্ন করব, কোনোদিন রোজগার করব, সেটা আমার কোনোদিনই মানে লক্ষ্য ছিল না, যেটা সত্যি কথা। তাহলে সাত আট মাসের জন্য ইউটিউব থেকে চলে যেতাম না, বা সপ্তাহে বা পনেরো দিনে একটা করে ভিডিও দিতাম না। কন্ট্রোভার্সি জগতে আসার পরও আমি রেগুলার ভিডিও দিতাম না, হার্ডলি দিনে একটা পাঁচ থেকে সাত মিনিট ভিডিও দিতাম, এরকমভাবে ভিডিও করতাম। <clears throat> কোনো দিনই আমার ইউটিউব থেকে কোনো কিছু আর না, ইউটিউবে আমি আমার কবিতা রাখতে চেয়েছিলাম, আমার নাটক রাখতে চেয়েছিলাম, এগুলি চেয়েছিলাম। <clears throat> তারপর ভেবেছিলাম যেখানে যেখানে অ্যাঙ্কারিংগুলি করি সেগুলি রাখবো, কিন্তু যেহেতু দেখলাম পরে ইউটিউবে একটা আর্নিং আমার চলে আসছে, তাহলে এখানে যেখানে আমি অ্যাঙ্কারিং করি সেখানেও তো আমি টাকার বিনিময়ে করি, তাই কথা উঠতে পারে, দুটো রোজগার, তাই আর ওইগুলি আমি দেখাই না ইউটিউবে। <clears throat> তো যাই হোক, গলার প্রবলেম নিয়েই বললাম, তাও একটুখানি চেষ্টা করলাম। এটা মালকোষ রাগের গান, তো মালকোষ রাগটা কোন ইয়ারে শেখানো হয় যারা গান জানে ক্লাসিক্যাল, বিশেষ করে ভাতখণ্ডে, এরা জানতে পারবে। হুম, জানি গানটার অনেক ত্রুটি বিচ্যুতি, কারণ আজকে তো আর গান ছাড়িনি, বহু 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 বছর আগে, বিয়েরও বহু বছর আগে, তাই না? <clears throat> তাও অনেক বছর পর একটুখানি করলাম। তবে হ্যাঁ, হারমোনিয়াম বাজাতে পারি, ভৈরব রাগ কাকে বলে, ইমন কাকে বলে, ধ্রুপদ ধামার কাকে বলে, দ্বিগুণ চৌগুণ কাকে বলে, এগুলি জানি। তো এগুলি মানুষ কখন জানে? যারা একটু গান জানে তারা বলতে পারবে, ঠিক আছে? তো <clears throat> তবে গানের সাথে বহু বছরের সম্পর্ক নেই, আর সম্পর্ক রাখার মতো গলার যা অবস্থা সম্ভব না। তো চোপার ভিডিওতে দেখলাম যে চোপাকে নিয়ে প্রচুর কথা উঠছে, সামনে চোপার বিয়ে, চোপার বাবার বিয়ে, চোপার বাবা অন্য জায়গায় বাড়ি, এই যে মানে এক্সট্রা কথাগুলি বলা, মানে এত কেস খামারি হওয়ার পরও মানুষ শুধরায় না, শুধরাবে না। চোপার বাবা কি ভিডিওতে দেখাচ্ছে চোপার বাবার বিয়ে? দেখাচ্ছে না। তারপরও বানিয়ে বানিয়ে হরেক মাল দুই টাকার মতো দশ টাকার মতো একটা করে গল্প ছাড়তে হবে। তারপর যখন কেস খামারি হয় তখন মনে হয় যে ব্লগার খারাপ। চোপার বাবাকে টেনে আনার কোনো দরকার নেই, যেহেতু ভদ্রলোক কিছু দেখাচ্ছে না, Chopa কিছু বলছে না, কিন্তু বলতে লাগবে। বল কেন বলতে লাগবে? কারণ চোপাকে থামানো যাচ্ছে না, চোপার ভিউজটা ফেলে দেওয়া যাচ্ছে না। সেটাকে অনেকে যারা একসময় প্রদীপের হয়ে ভিডিও করতো এটাকে নিজেদের হার বলে মনে করতে পারছে। তো চোপাকে দেখে, চোপার ভিডিও দেখে সেই ভিডিও নিয়ে কথা বলো। হ্যাঁ, চোপার তৃতীয় বিয়ে হবে না চতুর্থ বিয়ে হবে না পঞ্চম বিয়ে হবে, এটা দেখাই যাবে। যতক্ষণ পর্যন্ত না দেখানো যায় ততক্ষণ তো বলা যায়, বলা যায় না। আচ্ছা, হুম, তো এইবার Chopa বলল যে ওর শরীর খারাপ, শরীর খারাপের কারণ টারণগুলি বললো। তারপর বললো ও দাদা বলছে ওকে একটু বেরোতে যেতে, কই কুমার পুকুর না কোথায়, আমি প্রথম কামার পুকুর শুনেছিলাম, এবার শুনলাম কুমার পুকুর কোথাও কোনো জায়গায় মেলা বসেছে, সে মেলাতে যাবে। হ্যাঁ হ্যাঁ মেলা দিল কা, হ্যাঁ ও মেলা দেখতে ওর খুবই ভালোবাসে, যখন যেখানে মেলা হয় সেখানে যায়, এতে ওর ব্লগিংটাও হয়ে যায়, কারণ ব্লগিং তো এক বাড়ি থাকলে মাও করে। তো ও যথারীতি ও গেল মেলা দেখতে, এবং ও যাবার আগে দাদার সাথে শর্ত ছিল, ও যখন মেলা দেখতে যাবে সেই মেলাতে যা খাওয়ানো হবে সে খাওয়ার খরচ দাদা দেবে। ও প্রায় সময়ই বুঝিয়ে দেয় যে এখন ওর দাদা, ওর মা এবং ও দুজনেই বুঝিয়ে দেয় দাদা রোজগার করে। যেমন ওই গয়নাটা দিয়েছিল ওই ভিক্ষামার দেওরের বিয়েতে, তখনও বলেছে, মাকে বলেছে তুমি বানিয়ে নাও, দাদা আর আমি মিলে হাফ হাফ করে টাকা দেব। হুম, তো সবসময় সব জায়গাতেই দাদা যে খরচ করে, দাদা যে টাকা দেয় সেটা বুঝিয়ে দেয়। দাদা বললো চল বনু ঘুরতে চল, তো ঘুরতে গেছে। সেখানে যাওয়ার পর দেখলাম ওরা ঘুরতে যাওয়া মানেই পেটটা খুলে দেওয়া, তো সেখানে ঘুরতে গেল। এবং সত্যি কথা বলতে মেলাতে জিনিসের দাম অনেক সস্তা থাকে। হুম, চোপাদের এরিয়াতে জিনিসের দাম সত্যিই সস্তা। তো দেখলাম, আর শুধু স্প্রিং পটেটো খেলো না, সাথে ওর সর্দি, ওর কাশি, অনেক কিছু। তার মাঝে ওর বৌদি আইসক্রিম নিয়েছিল, ওই রোল রোল রোল, ওটার দিকে এভাবে তাকিয়েছে। দাদা একটু রাগ হলো, মানে তোর সর্দি কাশি, আমি আমার বউকে কিনে দিচ্ছি, তুই তাকাচ্ছিস কেন? দাদার মুখটার মধ্যে এরকম ভাবছিল, এমন করে তাকিয়েছে। যখন ও এটা কি বৌদি আইসক্রিম বলেছিল, হয়তো আইসক্রিম খাবে না বা কিছু একটা, কিন্তু ওর তাকানোটা ওর দাদার ভালো লাগেনি। তারপর শুধু তো আর ওরা ওখানে গেলে পরে আর এই স্প্রিং রোল টোল খেলে হবে না, ওরা কোথাও যাওয়া মানে একটু মটরের ঘুগনি খাওয়া, তারপর একটু কি আরে মাকাই, মাকাইকে কি বলে, মক্কাই খেয়েছে না ওখানে, মানে নানা রকম ওরা কোথাও বেরোবে আর অল্প খাওয়াতে তো হবে না, তো সেখানে অনেকগুলি খাওয়াই খেয়েছে, মানে কিনে কিনে অনেক, কারণ সস্তা, ত্রিশ টাকা, বিশ টাকা, চল্লিশ টাকা এরকম করে প্লেট থাকে ম্যাক্সিমাম, এর বেশি থাকে না। তারপর বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি। যে জায়গাটায় সবচেয়ে আমার খারাপ লেগেছে সেটা হচ্ছে ওই, এটা একটা ঠাকুরের জন্য মেলা হচ্ছে, সেখানে গেল, ও মা সবাই পুজো দিচ্ছে, এখানে সবাই ওই কদম্ব দিয়ে পুজো দেয়। হুম, অনেক বছর পর কদম দেখ কদম্ব দেখলাম। আমাদের ওখানে পৌষ সংক্রান্তিতে হতো না ওই কদম, তারপরে তিল, কদম্ব যে কত বছর খাই না, বহু বছর খাই না জানো। মেলার গজা ছোটোবেলা, ছোটোবেলা না, বিয়ের পর বোধহয় বঙ্গাইগাঁওতে খেয়েছি, তারপরে আর খাইনি। সেরকম একটা মেলা টেলাতে যাওয়া হয় না। হ্যাঁ, এমনিতে যে ট্রেড ফেয়ারগুলিতে যাই সেখানে তো আর গজা আর এই কদম ওঠে না, কদমই তো বলে না, কদম্ব না কদম, গোল গোল শুধু থাকে, আবার বড় বড় থাকতো, বড়গুলি খেলে রাগ উঠতো, ওই লুট দিত না লুটে, ওই পৌষ সংক্রান্তিতে বড়গুলি দেখলে রাগ উঠতো, ছোটোগুলিতে খুব মজা লাগতো। কত বছর হয়ে গেছে না আমাদের সন্তানরা, মানে আমার আবার আবার আমাদের, আমার না এই যে আমরা আর আমাদের, এই দুটো শব্দ আমার থেকে জীবনও যাবে না। আমার সন্তানরা এই কদম, খাওয়ার যেটা মজা, লুটের, এগুলি ওরা জানলো না। এটা একটা কষ্ট আমার লাগে যে আমার কালচারটা, আমার পরিবেশটা হুম ওরা কিন্তু পায়নি। সেই কদম দেখার পর সত্যি আমি জানো চোপার ভিডিওর সময় দেখি, এগুলি দেখার জন্য দেখি, কদমটা আমার দারুণ লেগেছে। বাঙালি বিয়ের তত্ত্বগুলি আমার দারুণ লেগেছে, বিশেষ করে ওই প্রজাপতিটা খুব ভালো লেগেছে। আবার ওই যে গায়ের হলুদের মাছটা আমার দারুণ লেগেছে। আমি এই তো বিয়ের থেকে আসলাম, ওইখানেও তত্ত্ব দিয়েছে, ওইখানে তো এসব দেয়নি না, ওইখানে এত সাজিয়ে গুজিয়ে দেয়নি, ওদের শুধু ফল মিষ্টি এগুলি দিয়েছে। আমাদের বাঙালির এখন ওরা বলবে ওদেরটা সুন্দর, যেহেতু আমি বাঙালি আমি বলবো আমাদেরটা সুন্দর। হুম জানি না, আমার তো আমার জাতেরটাই ভাল লাগে, তাই না? ওরা যদিও বলে হামলোগ এসে কাটতে হামলোগ, না না না, বিয়েটা বাঙালি বিয়ে ছিল। বাঙালি বিয়ে মানে কি বাঙালি নন বেঙ্গলি, কারণ আমার রিলেটিভরা এখন সব বাঙালি নন বেঙ্গলি হয়ে যাচ্ছে। হ্যাঁ, মানে বেঙ্গলি টু বেঙ্গলি ম্যারেজ হচ্ছে না, আমার নিজের লোকরাই সব বাঙালি নন বেঙ্গলি বাঙালি নন বেঙ্গলি হয়ে যাচ্ছে। জানি না আমার কপালে কি আছে, মানে আমার তো বিয়ে হয়ে গেছে, মানে আমার নেক্সট জেনারেশন। তো সেই কদম দেখার পর কিন্তু ও যেভাবে বলল সবাই পুজো দিচ্ছে, ঠাকুর দিচ্ছে, ওরে বাবা ঠাকুর পুজো, এইভাবে বলিস কেন রে Chopa, এইভাবে বলিস কেন? আগে তো ঠাকুর, এই পুজোর জন্য, এই ঠাকুরের জন্য মেলাটা রাখা হয়েছে, রথযাত্রা রথের জন্য মেলা রাখা হয়। তুই কোনোদিনও শুধরাবি না, মানে ভেবে রেখেছিস আমি একটা না শুধরানোর এফেক্টে কাজ করে যাব। তুই হচ্ছিস এই ক্যাটাগরির মহিলা, very bad, very very bad. শুধরাবো না মানে শুধরাবো না। কেন রে বাবা? ঠাকুরকে দেখে যেটুকুন ভক্তি আসার কথা সেটুকুন তো নাই। কোনো ঠাকুরের দেবতার প্রতি কোনো ভক্তি দেখি না, কোনো ভক্তি না। হুম মানে এতটুকুন ভক্তি নাচছে নাই। ঠাকুর সব কিছু নিয়েও কত কিছু তোকে দিয়েছে, একটা নাম, একটা যশ, লাখ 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 টাকা। কটা মেয়ে তোর মতো বয়সে পড়াশোনা জানা কিছু নাই, তুই কী পড়াশোনা জানিস, সাঁতার পড়াশোনা জানিস, সেখানে তুই বাইশ পঁচিশ লাখ টাকা তুই রোজগার করেছিস। লক্ষ্মী এইভাবে দিয়েছে। মানুষ কত কষ্ট করে, দেখেছিলি না ঠান্ডায় কাঁপতে কাঁপতে তোর জন্য আইসক্রিম নিয়ে এসেছিল, জানি না জোম্যাটো করেছিলি না সুইগি করেছিলি না ব্লিঙ্কিট করেছিলি, এসেছিল তো। মানুষ এইভাবে রোজগার করে, হাড় কাঁপুনি শীতে বাইকে করে লোককে ডেলিভারি দেয়। আর তোদের মতো লোকরা সামান্য একটু ঘরে যেটা রান্না খাওয়া হয় সেটা দেখিয়ে লাখ লাখ রোজগার করিস। মানে নর্মাল খাচ্ছি, ঘুরছি, বেড়াচ্ছি, শুয়ে আছি, ঘুম থেকে উঠলাম, উফ টিভি দেখলাম, টিভিতে মুভিটা চলছে সেটা দেখলাম, এটাতেই লাখ টাকা রোজগার। ঈশ্বর ছাড়া, মানে ঈশ্বরের মানে অনেক আশীর্বাদ নিয়ে জন্মালে এত কম খাটনি এত রোজগার করা যায়। তারপর এই খাওয়াগুলি দেখালো, দেখানোর পর তারপর ওরা আর কি খেয়ে দিয়ে টেয়ে বাড়ি চলে আসলো। বাড়ি আসার পর হ্যাঁ, এখন আজকাল আবার মেজো ঠাকুরমাকে খুব দেখায়। মেজো ঠাকুরমা আবার বলে দিয়েছে আসার সময় জিলেপি নিয়ে আসিস। জানি না ও জিলেপি এনেছে কিনা, তবে অন্যান্য মানে জিনিস কিছু নিয়ে এসেছে। সবচেয়ে ভালো লেগেছে এটা ও মিষ্টির জন্য ইসে এনেছে, স্টিকার এনেছে, যে স্টিকারগুলি নাকি ওইখানে খুব দামি, তো এখানে এনেছে। আর সবচেয়ে কথা মিষ্টুর মিষ্টির যে একটা মাস্তুতো বোন আছে তার কথা মনে করছে, তার জন্য টেডি কিনতে ছিল, টেডিটা কিনতে পারেনি কারণ দামটা মেলাতে বেশি বললো। আর বৌদি একটা ওই চুলের জন্য বোধহয় কাঠের, এগুলি একটা সময় খুব ইউজ করতো অনেক লোকরাই, কাঠের একটা ইসে থাকে ক্লিপ। আর ও কিনেছে তিনটা স্পুন, কারণ ও ফেসবুকের জন্য তো আজকাল আবার ওই কি বলে রান্নার ভিডিও ছাড়ে, তো রান্নার ভিডিও এরকম হাফ স্পুন, কাঠের স্পুন থেকে এরকম ছোটো ছোটো স্পুনের সেট পাওয়া যায়। আমি দেখেছি যেটা কিচেন ইসের দোকানে, ইসের মানে ওইগুলি দেখতে খুব সুন্দর, কৌটোর মধ্যে উইথ স্পুন থাকে, সেগুলি থেকে দিয়ে মশলাগুলি দিতে দেখতে সুন্দর লাগে। কাঠের স্পুনটার মধ্যে না অনেক সময় হলুদ টলুদের না দাগ লেগে থাকে, দাগ লেগে থাকলে আমি জানি না এই কাঠের স্পুনগুলি কেমন, কিন্তু আমি অনেক কাঠের স্পুন দেখেছি হলুদের দাগ বা লাল মরিচের দাগ অনেক সময় যায় না কাঠের ইসে থেকে, জানি না আমি হয়তো বা কাঠ টু কাঠ ভেরি করে, কিন্তু স্টিলের যেগুলি থাকে সেগুলি তো ইজিলি ধুলে চলে যায়। তাই যখন তুমি রান্নার ভিডিও দেবে তখন যদি হলুদের কৌটোতে যখন হলুদটা দেবে তখন স্পুনটা যেন হলুদ লাগা না থাকে, সেটা হচ্ছে আর্ট। কুকিং চ্যানেলের এটা হচ্ছে আর্ট। সুন্দর কড়াই, সুন্দর বাসন যেমন আমরা মনে করি, যখনই কেউ কোনো রান্না দেয় তখন তার গ্যাস ওভেন থেকে শুরু করে কড়াই থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস থাকতে লাগে ঝকঝকে তকতকে। হুম, ওই কিছু কিছু ব্লগারের তো তাওয়া টাওয়া দেখেই আমার কেমন শরীরটা রিরি করে। না, এটা পয়সার কথা বলছি না, পরিষ্কার পরিচ্ছন্ন হতে কখনোই পয়সার দরকার পড়ে না, এটা হচ্ছে খামখেয়ালি বা ক্যাজুয়ালি। যদিও চোপার মার রান্নাঘরের বাসনপত্রগুলি কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন, এটা ঠিক সেটা ঠিক। চোপার মা বেসিক্যালি পরিষ্কার পরিচ্ছন্ন করে, বলে না এখানে ধুইলাম এখানে জ্বাললাম, পরিষ্কার পরিচ্ছন্ন। রান্নাঘরের বাসনগুলিও পরিষ্কার পরিচ্ছন্ন। Chopa একটু কুড়ে, চোপার মার কিন্তু বাসন বাসন খুব পরিষ্কার পরিচ্ছন্ন। তো এই জিনিসগুলি কিনলো। তার থেকে বড় কথা, তার মানে Chopa, এটা আমি বলেছিলাম আগে, এসআইআর এর কাজে এসেছে এবং ও যে ফিরে যাবে দিল্লিতে, রটে ছিল হয়তো আর ও ফিরে যাবে না, ওর এখানে বিয়ে হ্যান ত্যান, না ও বিয়ে টিয়ে কিছুই না, ও এসআইআর এর কাজে এসেছে এবং কাজটা মিটে গেলেই ও চলে যাবে আবার তার গন্তব্যস্থলে। এইবার হয়তো গিয়ে ও বাড়ি ভাড়া করবে, জানি না কি করবে।
আর এইভাবে আউতি যাউতি আউতি যাউতি করতে থাকবে। এখন যাবে, দু তিন মাস থাকবে, আবার দুর্গাপুজোর আগে চলে আসবে, আবার ধরো ওই অক্টোবর নভেম্বর ডিসেম্বর কাটিয়ে আবার নেক্সট ডিসেম্বরে আবার নয়ডা যাবে। মানে এইভাবেই ওর কন্টেন্টও চলবে, চ্যানেলটাও চলবে। হ্যাঁ, তাতে কিন্তু একদিকে লাভ হয়েছে, ওর চ্যানেলটা যে বসে যাচ্ছিল এই বিয়ের ভিডিওগুলি দিয়ে রিচটা হাই করে দিয়েছে। এটাকেই বলা হয় সার্চ করে করে কন্টেন্ট। একটু খরচ হয়েছে ঠিকই, আসা যাওয়া হ্যান ত্যান, কিন্তু বাট কন্টেন্ট ওটা দেওয়ার পর ওর কিন্তু রিচটা বেড়ে গেছে, কারণ ও তো দেখছে চোখের সামনে এক্স হাজব্যান্ডের কী অবস্থা। এইবার আসছি এক্স হাজব্যান্ডের কী অবস্থা বলতে গিয়ে, কদিন আগে আমি যদিও এক্স হাজব্যান্ডের ভিডিও দেখি না, কারণ যাকে নিয়ে বলবো না তার ভিডিও দেখে টাইম ওয়েস্ট করার মতো টাইম আমার নেই। না তাহলে কি আপনি অন্য কোনো ভিডিও দেখেন না? দেখি, আমার ভালো লাগে ভিডিও, কপিল শর্মার ভিডিও দেখি, ভারতীর ভিডিও দেখি, এরকম যে ভিডিওগুলি আমার দেখতে ভালো লাগে, এদেরকে নিয়ে আমি বলি না, কিন্তু এদের ভিডিওগুলো দেখতে ভালো লাগে, হাসি পাই, মজা পাই। নিউজ চ্যানেল অনেক সময় টিভিতে দেখি, অনেক সময় ইয়েতে ইউটিউব এখানেই দেখি নিউজ চ্যানেলে, আজকেও কয়েকটা, তারপর রান্নার ভিডিও তো আমি সময় ইউটিউবেই দেখি, ভালো লাগে যেগুলো দেখি। তারপর যেরকম আমি হিন্দি, তোমাদের সবসময় বলেছি আমি হিন্দি ভিডিও বেশি দেখি, যেরকম আজকেও দেখেছি সচিন মনীষার, তারপরে নেহা আশিস, হ্যাঁ এদের ভিডিওগুলি দেখি, মানে নন বেঙ্গলি ভিডিওগুলি, যে ওদেরকে নিয়ে একটা সময় ভিডিও করেছি, ওরা এখন কেমন আছে কি আছে এগুলি দেখেছি। তো সেখানে আমি প্রদীপকে নিয়ে কিছু কথা বলতে চাইছি। প্রদীপ বলছে যে ভিউজের যা অবস্থা, চ্যানেলের যা অবস্থা, তাহলে এখন এখানে আর হয়তো বেশি দিন আর ব্লগিং করা সম্ভব না, টেক চ্যানেল এটাকে করে ফেলবে। কারণ টেক চ্যানেল হলে কি হয়, ও চার পাঁচ মিনিট কথা বলবে, পাবলিক টেক চ্যানেল তো খুব বড় কথা বলতে লাগে না, ব্লগিংয়ের খাটনি থাকে, এডিট করা থাকে, ব্যাপার থাকে, হ্যাঁ ভয়েসের ব্যাপার আছে, অনেক কিছু কাটাকাটির ব্যাপার থাকে। টেকে আমাদের মতো এসে বসবে, একটু আগে পড়াশোনা করে নেবে কিভাবে মেইল, যেটা বললো যে আমি ইউটিউব ছাড়ার আগে আমি জান কীভাবে মেইল খুলতে লাগে, কিভাবে ক্রিয়েট চ্যানেল, তারপরে কিভাবে চ্যানেল আর্ট, হ্যাঁ নো ডাউট টেক চ্যানেল যদি খুলে এটা অ্যাপ্রিসিয়েটেবল। হ্যাঁ কেন অ্যাপ্রিসিয়েট করা যাবে? কারণ এর জন্য অ্যাপ্রিসিয়েবল, আমি অ্যাপ্রিসিয়েটেবল বলেছিলাম, অ্যাপ্রিসিয়েবল কেন? কারণ এটা অনেকটা ভালো যে একটা ও যতটা সহজ সরলভাবে বলবে সেটা সবসময় টেক গুরু বা টেক চ্যানেল যারা হয় কিন্তু সহজ সরলভাবে বলে না, সাধারণ জিনিস সাধারণভাবে চ্যানেল কাস্টমাইজ করা কাকে বলে, এগুলি খুব ভালো জিনিস। কিন্তু ওর কথা হচ্ছে ও মানে ব্লগিং থেকে চলে যাবে, ওর তো চ্যানেল একটা না, না ওর চ্যানেল দুটো, দুটো চ্যানেল ও ছেলেকে পড়াবে বলে রেখে দিয়েছিল, ছেলেকে ছেলের ভরণ পোষণ উঠবে দুটো চ্যানেল থেকে, মনে আছে? আমার মনে আছে। তো একটা চ্যানেলে ব্লগিং দিতেই পারে, আর ব্লগিং থেকেও যদি সুন্দর সুন্দর মিনি ব্লগ দেয় তিন মিনিট চার মিনিটের, সেখানে ভিউজটা হয়, সেখানে টাকাটাও আসে, এমন না আসে না। কারণ এখানে যদি সাত কে ভিউজ হয় আর ওখানে যদি মিনি ব্লগে যদি চোদ্দো কে ভিউজ হয়, দুটোর ভিউজ মিলে কিন্তু সেম টাকাই আসবে। হুম আর টেক চ্যানেলে যদি টেক ভিডিও দেয়। এখন কথা হচ্ছে সত্যিই প্রদীপ, তোমার চ্যানেলটার অবস্থা দেখার পর আমার নিজেরও খুব খারাপ লাগে, এটা না বলে এসে নেই। দু হাজার তেইশে যখন আমি বোঝাচ্ছিলাম তোমাকে কন্ট্রোভার্সি দিও না, কন্ট্রোভার্সি করো না, কন্ট্রোভার্সিকে প্রমোট করো না, তখন আমি তোমার শত্রু ছিলাম। তখন আমি তোমাকে একটা কথা বলেছিলাম, মনে আছে তো, যে একদিন কন্ট্রোভার্সি থেমে যাবে, একদিন কন্ট্রোভার্সি থেমে যাবে, কিন্তু সেদিন তুমি ভিউয়ার্সদেরকে পাশে পাবে না। তোমার ভিউয়ার্সরা তোমার সততা দেখে পাশে এসেছে, তোমার ভিউয়ার্সরা তোমার বাচ্চাটাকে ভালোবাসে, তোমার ভিউয়ার্সরা তোমার গ্রাম্য জীবন ভালোবাসে, তোমার ভিউয়ার্সরা তোমার মার কাজকর্ম ভালোবাসে, ঠিক আছে? তাহলে তুমি তো সেই জায়গাটাতেই দাঁড়িয়ে আছো। তোমার মাও তোমার কাছে আছে, তোমার গ্রাম্য জীবনও তোমার কাছে আছে, তোমার সন্তানও তোমার কাছে আছে। তাহলে যখন বলা হয়েছিল তুমি যদি চোপাকে গ্রহণ করো তাহলে নাকি তোমার ভিউয়ার্সরা তোমার পাশ থেকে চলে যাবে, তুমি তো চোপাকে গ্রহণ করোনি, তাহলে কেন তোমার পাশে আজকের দিনে দাঁড়িয়ে তোমার ভিউয়ার্সরা নেই? কারণ তুমি কন্ট্রোভার্সিটা করতে অ্যালাউ করেছিলে। তোমার ছোট্ট সোনা বাবাটার মুখ লাগিয়ে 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 থাম্বনেল দেওয়া, তোমার ছোট্ট সোনা বাবাটার ভিডিও করে করে ভিউজ কেমন, এটা এগুলো কি ঠিক ছিল? ছিল না। চিৎকার করে দেখো, আজকের দিনে দাঁড়িয়ে সোমনাথ তার মেয়ের জন্য তার মেয়ের ফটো লাগিয়ে কিন্তু কেউ ভিডিও করতে সাহস পায়নি। মা বাবা দুজনেই এক ছিল, তার বাচ্চার মুখ বা বাচ্চার থাম্বনেল লাগালে চিৎকার করতো। কিন্তু তোমার সন্তানকে নিয়ে বা মুখ লাগিয়ে থাম্বনেলে লাগিয়ে ভিডিও করতে কেউ কোনো দ্বিধাবোধ করেনি, কারণ তুমি কাউকে কোনো দিন মানা করনি যে প্লিজ আমার ছেলেটাকে, ছেলেটার মুখ লাগিয়ে ভিডিও করো না, আমার মুখ লাগাও। তুমি প্রোটেস্ট করেছো তোমার থাম্বনেল তোমার তোমার মুখ যেন লাগানো না হয়। তুমি প্রোটেস্ট করেছো যখন তোমার মানে মন কি বাতটা কেটে লাগে, মানে মূল ভিডিওর মূল অংশটা কেটে লাগে তোমার দিদিরা ভিডিও করতো, তাতে তোমার তোমার ভিউজ পড়ে গেছিলো, তাই তো? তোমার স্বার্থে আঘাত লাগলে তুমি প্রোটেস্ট করেছো। তোমার বাচ্চাটাকে যে এইভাবে জাস্টিস জাস্টিস বলে বাচ্চাটাকে যে এইভাবে ওয়াইটিতে একটা শিশুর মুখ এইভাবে কখনোই লাগাতে নেই, কখনোই দিতে নেই। কোনো ভদ্র মানুষ কোনো ছোট্ট শিশুর মুখ দিয়ে কন্ট্রোভার্সি ভিডিও করতে পারে না। একটা বাচ্চার মুখ লাগিয়ে বা বাচ্চার ভিডিও লাগিয়ে তার মাকে, তার মা যত নোংরাই হোক না কেন, অজস্র গালিগালাজ দেওয়াটা কোনো কোনো সভ্য পুরুষ, সভ্য জাতির মানা উচিত না। মা খারাপ মাকে বকো, বাবার মুখ লাগিয়ে মাকে বকো, বাচ্চার মুখ লাগিয়ে না। তুমি প্রোটেস্ট করোনি, তুমি প্রোটেস্ট করনি, তখন তোমার মনে হয়েছিল ভিউজ টাকা, ভিউজ টাকা, ওইগুলি ক্ষণিকের ছিল, ওইগুলি ক্ষণিকের ছিল। এই যুগে দাঁড়িয়ে কেউ নিজের স্বার্থ ছাড়া কারোর কাছে কারোর দিকে যায় না, কেউ নিঃস্বার্থ নিঃশর্ত কারোর জন্য কিছু করে না, করতে পারে না, করা যায় না। ভাই ভাইয়ের আপন হয় না। তুমি আর সোমালি আপন হতে পারোনি, পেরেছো? পারোনি। তাহলে কি করে আশা করো মান না মেহমান, মেয়ে তেরে মেহমান, দূরের কেউ তোমার আপন হয়ে যাবে? বা আমাদের মতো কন্ট্রোভার্সি ক্রিয়েটার যায় কিনা ভার্চুয়াল ফ্যামিলি মেম্বার তোমার আপন হব? এইখানেই Chopa কিন্তু একটা গিট বেঁধে রেখেছে। সু চেয়েছিল চোপার সঙ্গে দেখা করতে, হয়তো আরও অনেকেই চেয়েছিল, সু কিন্তু, আরে সু বলছি, Chopa কিন্তু সেটা কাউকে অ্যালাউ করেনি। Chopa খুব একটা বেশি কথা কোনো কন্ট্রোভার্সির সাথে না, ওই ফোকলাটা করেছে, তো ছোট লোক ছিল ওটা করেছে, কিন্তু Chopa করে, হ্যাঁ Chopa করেনি। এই জায়গাগুলিতে কিন্তু ও নিজেকে একটু হলো রেস্ট্রিক্ট করে রেখেছে। যেই যেই বাড়িতে কন্ট্রোভার্সি প্রচণ্ডভাবে ঢুকেছে, যেই যেই বাড়িতে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা গেছে, হ্যালো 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 হয়েছে, সেই চ্যানেলগুলি কিন্তু আজকে ধরাশায়ী। এটা ইতিহাস গাওয়া, এটা ইতিহাস গাওয়া। কণিকা জল জলের অবস্থা দেখো, প্রচুর কন্ট্রোভার্সি, প্রচুর কপিরাইট স্ট্রাইক, প্রচুর লোকের লিগ্যাল নোটিশ, প্রচুর কান্নাকাটি, চ্যানেল আজকে শেষ। কারণ অতিরিক্ত কথা যখন কোনো চ্যানেলকে নিয়ে হয়, সেই চ্যানেলগুলিকে আলটিমেট কিন্তু তাদের চ্যানেলগুলি আমি দেখলাম ডাউন হয়ে যায়। আরেকটা কন্টেন্ট প্রীতম রিমি, প্রীতমের তো একটা চ্যানেল উড়েই গেছে, আর রিমির মার চ্যানেলটাও এখন সেভাবে আর চলে না। কারণ কি? ব্লগিং লাইফস্টাইল চ্যানেলে কন্ট্রোভার্সি ঢুকে পড়েছে। তাই তোমাকে তখন আমি বারবার বলেছিলাম যে সাত দিন হয়েছে, আট দিন হয়েছে, বাস বলে দাও যে আর কন্ট্রোভার্সি না, যা হয়েছে হয়েছে, তোমাদের আইনগত ব্যবস্থা নেওয়া হয়েছে, যা হবে পরে জানাবো। তখন তুমি, তোমার কাছে আমি শত্রু হয়ে গেছিলাম, কিন্তু ভাই আমি তোমার শত্রু কোনোদিনও ছিলাম না, কোনোদিনও তোমার ক্ষতি কোনো দিন চাইনি, আমি কারোর ক্ষতিই চাই না। আর তোমাকে একটা কথা বারবার বলেছিলাম, সোমনাথ সোমনাথ সোমনাথ, সোমনাথ জানে কীভাবে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে ডিল করতে লাগে, ড্রিল অ্যান্ড ডিল। কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে না ড্রিলও করতে লাগে, ডিলও করতে লাগে। হুম, তাই বোধ হয় তোমাকে দিয়ে আমার এগেনস্টে ভিডিও করানো হয়েছে। একটা রিকোয়েস্ট করবো ভাই, যদি ব্লগিং কখনো ছেড়ে দাও, যাবার আগে একটা প্রশ্নের উত্তর দিয়ে দিও, কে সেই মানুষ যার নির্দেশে তুমি আমার এগেনস্টে আমার ভিডিও না দেখে ভিডিও করেছিলে?
ভেবেছিলে সৌমালিকে দিয়ে আমি বলাচ্ছি। আমি কোনো ব্লগারের সাথে হ্যালো হাই হ্যালো হাই করার স্বভাব আমার নেই। Chopa চেষ্টা করেছিল কথা বলতে আমার সাথে, ঠেঙ্গা ঠেঙ্গা বলিনি। এত সহজে অ্যাভেলেবল আমি না। ছোট্ট ক্রিয়েটার, ছোট্ট ভিউজ, এতেই আমি খুশি, এতেই আমি খুশি। মান সম্মান, আত্মসম্মানের থেকে বড় কিছু নেই। আর কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের আত্মসম্মান থাকে না। তুমি যাকে লাথি মারবে, তুমি খালি বলবে আয়, ভাগবে। আর এই এই জন্যই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে কেউ সম্মান দেয় না। ওই ভাত ছাড়ালে কাকের অভাব হয় না, আর কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকেও আয় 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 তো তু করলেও যে কোনো ব্লগারের বাড়িতে ওরা ঢুকে পড়তে পারে। তারপরেই ব্লগারগুলি কষিয়ে লাথি মারে। তোমরা যে লাথি মারো তার পেছনে কারণ আছে, আর তোমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে আগে টেনে নিয়ে যাও বলেই ওরা যেতে পারে। আজকের দিনে দাঁড়িয়ে তোমার এই দুর্দশার জন্য দায়ী পৃথিবীর কেউ না, তুমি নিজে। তোমার সেই ভিউয়ার্সরা যারা তোমার বাচ্চাকে ভালোবেসে পাশে এসেছিল, তারা চলে গেল কেন? কন্ট্রোভার্সিটা বন্ধ হয়ে গেল, ওয়াইটির রিচটা পড়ে গেল। বোঝাতে পারলাম? তাই কোনোদিনও লাইফস্টাইল ব্লগারের উচিত না কন্ট্রোভার্সিটা ঢোকানো। যারাই কন্ট্রোভার্সি ঢোকায় তাদের চ্যানেলগুলি আলটিমেটলি পড়ে যায়। কলকাতা ক্যানভাস এক কন্ট্রোভার্সির জন্য কোথায় চলে এলো, এগুলি বুঝতে লাগে ভাই। তাও বলবো ব্লগিং ছেড়ো না, পাঁচ মিনিটের হলেও ব্লগিং দিও, বাচ্চাটা খুব সুন্দর সোনা বাবা। আর একটা চ্যানেলে তুমি টেক চ্যানেল খুলে দাও। তোমার যে টেক চ্যানেল তুমি খোলার কথা ভাবছো, হিম্মত করছো, এটা খুব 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 আমার ভালো লেগেছে। এগিয়ে যাও, অবশ্যই এগিয়ে যেতে পারবে। জীবন মানে থেমে যাওয়া না, জীবন মানে হেরে যাওয়া না প্রদীপ। আর last but not the least, আমি কোনো দিন তোমার শত্রু ছিলাম না। আমি চেয়েছিলাম সোনা বাবাটা মা এবং বাবার দুজনের ভালোবাসাই পাক। আজকে তুমি যেমন কোথাও না কোথাও মনে হচ্ছে জীবন যুদ্ধে হেরে যাচ্ছ, ঠিক তেমনি চোপাও কিন্তু মানে ইসের মতো ঘুরে বেড়াচ্ছে, কিন্তু থই পাচ্ছে না, রাস্তা খুঁজছে কিন্তু কোনো মঞ্জিল নাই, উইদাউট এনি ডেস্টিনেশন ও চলেই যাচ্ছে চলেই যাচ্ছে। ও জানে না কখন কোথায় কোন পারে গিয়ে ওর চলার শেষ হবে বা ও রাস্তার মূল পয়েন্টে যাবে। দুজনের রাস্তাটা দুদিকে চলে গেছে, দুজনেই কিন্তু ওই ঘুরে বেড়াচ্ছ, হাতিয়ে বেড়াচ্ছ, আসল প্রাপ্তিটা এখনও পাওনি। মাঝখান থেকে বাচ্চাটা একটা, তুমি জানি তোমার মা বাবা যতদিন আছে ততদিন তোমার বাচ্চার কোনো চিন্তা নেই, তুমিও বাচ্চাটা খুব ভালোবাসো, তারপরেও তো তারপরেও তো প্রদীপ, একটা সন্তান এর মাথায় মার হাত অনেক ইম্পর্টেন্ট। আমরা যে এত বয়স্ক হয়ে গেছি, একটু মার ছোঁয়া অনেক ভালো লাগে। আর সে একটা ছোট্ট শিশু।
এমন কিছু ভুল ও করেনি যখন তোমার ঘরে ছিল, ও তখনও বিছানাগামিনী হয়নি। পারতে ক্ষমা করতে পারতে, ও ভুল করেছে আমি সেটাও বলছি, কিন্তু ওর শরীরটা তখনও কিন্তু নিষ্পাপ ছিল। ব্লক করে দিলে সব দিক থেকে ওই থার্ড ক্লাসটাকে, আস্তে আস্তে ওকে তুমি তোমার দিকে কেড়ে টেনে নিয়ে আসতে পারতে। জানি না কেন কি করলে, যাই হোক ভুল করেছো। আরেকটা কথা বলবো, আর কোনোদিন কোনো কন্ট্রোভার্সির দিকে যেও না, কোনো কন্ট্রোভার্সির সাথে হাত মেলাতেও যেও না, কন্ট্রোভার্সির থেকে নিজেকে দূরে রাখার চেষ্টা করো। বলেছিলাম না, কন্ট্রোভার্সি যে ঢোকে একদম নিচড়ে বেরিয়ে চলে আসার জন্য কোনো দিন কোনো কন্ট্রোভার্সিতেই ঢুকতে নেই। লাইফস্টাইল ব্লগার লাইফস্টাইল দেখাতে লাগে। হ্যাঁ, যতজন ব্লগার বা লাইফস্টাইল ব্লগার জীবনে কন্ট্রোভার্সি করার চেষ্টা করেছে, আলটিমেটলি চ্যানেলটা ধপ করে পড়েই গেছে। বাই।